আসসালামু আলাইকুম, শুভ দুপুর। ঈদে কয়েকদিন পোলাও, মাংস, রোস্ট সব কিছু খেয়ে এই যে আজকে শাক ভাজি হচ্ছে। সজনে শাক কার কার ভালো লাগে? আগে আমিও ঠিক খেতে জানতাম না, মানে খুব একটা পছন্দ করতাম না, কিন্তু এখন এর উপকারিতা, এর গুণাগুণ শুনে আমিও হচ্ছে পছন্দ করি বা খাই। তো আজকে সজনের শাক যে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিলাম, আর তার আগে লবণ দিয়ে শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার এই যে তেলে দিয়ে নিলাম। এটা ভর্তাও ভালো লাগে। কাঁচা পেঁয়াজ মরিচ কেটে এবার যদি সরিষার তেল দিয়ে ভর্তা করা হয় তাও ভালো লাগবে। তো আমি আজকে ভাজা করে নিলাম। তো এই যে আমার সজনের শাক ভাজি হয়ে গেল। যারা খাননি কখনো এভাবে অবশ্যই ট্রাই করবেন, অনেক উপকারী সজনে শাক। আর এদিকে রান্না করব আজকে সজনে ডাঁটা মসুরের ডাল দিয়ে চচ্চড়ি করব। এই জন্য এই যে পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলের উপরে দিয়ে, হালকা লাল লাল হালকা বাদামি কালার হলে আমি সব মশলা অ্যাড করে দিব। এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এবার হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিতে হবে। এবার মশলাটা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই যে পানি দিয়ে মশলাটা আমার কষানো প্রায় হয়ে এসছে। এখন কেটে রাখা, পরিষ্কার করে ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিব। এই যে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে ডালটাও ধুয়ে রেখেছি, মসুরের ডাল, এটাও দিয়ে দিব। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব বেশি ডাঁটা কষাতে হয় না।
আমার এক ফুফু শাশুড়ি বলেছিল যে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হয়, কিন্তু ডাঁটা খুব বেশি কষাতে হয় না, তাহলে নাকি খেতে স্বাদ হয়। তো আমি ওনার কথা শুনে খুব বেশি একটা কষাই না, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ডাঁটা আর হচ্ছে ডালটা দিয়ে এই যে এবার পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিতে হবে, যতটুকু ঝোল রাখবেন ঠিক সেই পরিমাণ ডালটা সিদ্ধ হয়ে যাবে, ডাঁটাও সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে দিব। এই যে ডালটা ফুটে উঠেছে। আর এদিকে আজ রান্না হচ্ছে এই যে মাংস, ভুনা ভুনা মাংস রান্না হচ্ছে। এই যে মাংস রান্না আমার কমপ্লিট। আর এই যে ডাঁটা রান্নাটাও হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। কেমন হয়েছে ডাঁটা রান্নাটা দেখেন, অনেক টেস্টি হবে দেখে মনে হচ্ছে। এই যে মাখা মাখা হয়ে গেছে সজনে ডাঁটা আর ডাল। এভাবে খেতে অনেক ভালো লাগে ভাতের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।